এই বিক্ষোভের নামে ওই দোকানপাট ভাঙ্গা বাটা জুতা লাগে না, আবার ভালো করে পড়তেছে, লাগে না, আবার ভালো করে পড়তেছে। তো এটার নাম কি? এটা কি মুসলমানিত্ব হতে পারে? এই পারে! আপনারা কি মনে করতেছেন গাজায় মানুষ মারতে মারতে শেষ করতেছে মানে গাজা দখল করে ফেলাইব? হয়তো কিছু জীবন যাবে, হয়তো রক্ত যাবে, হয়তো বনবাসী হবে, হয়তো দখলদারিত্বে তাণ্ডব লীলা চালাবে। কাগজে কলমে লিখে রাখেন, এই ফিলিস্তিনি হবে মুসলমানদের প্রেমের রাজধানী। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই পরীক্ষা কি ভেঙ্গে পড়া যাবে? ওরা রক্ত দিচ্ছে, আরো রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। আমরা রক্ত দেওয়ার জন্য অঙ্গীকার করেছি। যদি এখনো ব্যবস্থা করে দেয়, আমরা যেতে রাজি আছি না নাই? এই জায়গাতে 10-12 জন ছেলে আছে এখানে। এই ছেলে, এই, এই মাতবর, এই, এই মাতবর, বাহ, বেশ তো কথা বস, বসো। লাঠি নিয়ে কেটার করে বসো। এই ছেলেরা, এখানে 10-12 জন আছে, শুরু থেকে দেখতেছি তারা একটু কথা বলে। আর এইদিকে একটা ছেলে আছে, মুখ দিয়েতে বাঁশির সুরে একটা আওয়াজ করছে, আর এইদিকে একটা ছেলে আওয়াজ করছে। এই আওয়াজটা যেন আর না হয়। আর আপনারা আমার ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। আমি খুব মিশুক মানুষ, কিন্তু খুব জেদি মানুষ। আমার বিরুদ্ধে বহুত অভিযোগ করে, অনেক অফিসিয়াল রাষ্ট্রীয় বহুত চলতেছে। আমি বলছি তাহিরের হাতের কবজার দাম আছে, কারণ এই কবজা দিয়া কোনোদিনই অলি আল্লাহর বিরুদ্ধে একটা কলম লিখি নাই। এই কবজা দিয়া কখনো আমার রসুলুল্লাহর বিরুদ্ধে কথা লিখি নাই। এই জন্য আমাদের সুন্নিদের কবজার দাম আছে না নাই? সাবধান। Law is not respecter of person. আইন কাউকে খাতির করে নো। এই যে আওয়াজ করতেছেন না, এগুলো এক প্রকার রসিকতা, এগুলো না, আমি যা বলছি তাই। আপনি যদি আমার বাড়িতে রাস্তায় যদি এক, এই যে এখন আসছি রাস্তায় মোড়ে অনেক মানুষ সালাম দিচ্ছে, কথা বলছে, হাসছি, ওই রাস্তার মোড় আর এই মাঠটা এক জিনিস না। আপনার বাড়িটা, বাজারটা আর এই মাঠটা এক জিনিস না। এই মাঠটার প্রতি আমার রসুলে পাক এই মাঠকে নজরবন্দি করে রাখছেন। রসুল দেখার ক্ষমতা আছে না নাই? তা আপনি তো আমার সামনে ফাতরামি করতেছেন না, স্বয়ং একটা জান্নাতের বাগানে বসে আপনি ফাতরামি করবেন। ওই যে মাগরিব থেকে যে আশা আকাঙ্ক্ষা ভালোবাসা নিয়ে বসে আছেন, সেটা মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। আমি এখান থেকে চলে যাব, আপনি কি মনে করেন যে এটা একটা জমিন? এটা জমিন না। There is no dance of মঞ্চ, নাচের মঞ্চ না, the garden of heaven, এটা জান্নাতের বাগান। রাসূল বলছেন, ইজা মারাতুম রিয়াজিল জান্নাহ ফারতাউ, ইজা মারাতুম বি রিয়াজিল জান্নাতি ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগান দিয়ে গমন করবে তখন জান্নাতের বাগানে বসে যাও।
আল্লাহু আকবার জোরে বলেন না কেন? তা এটা কিসের বাগান? তো জান্নাতের বাগানে কি গুনাহগার যেতে পারে? তা আপনারা আসছেন যে বাগানটা তো জান্নাতের, জান্নাতে কি কোনো গুনাহগার যাবে? তো এইটা তো জান্নাতের বাগান, এখানে গুনাহগার আছে না নাই? এমন কিছু গুনাহগার আছে যারা মারে কষ্ট দিছে, এমন কিছু গুনাহ করছে গাঞ্জা খাইয়া টাল হয়ে রইছে, এমন কিছু গুনাহ করছে জিনা করছে, এমন কিছু গুনাহ করছে দেখেন না ফিলিস্তিনের সপক্ষে, ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করতে যায় আরেকবার দোকানের মাল লুটপাট করে চুরি বাটপারি শুরু করছে। এটা কি ইসলামের জন্য কলঙ্ক না? কয়েকদিন আগে করছে গরু চুরি, এরপরে করছে মহিষ চুরি, এরপর করছে গাছ চুরি, এরপরে করতেছে মাছ চুরি, এরপরে বাড়ি করে ভাঙ্গা এটার ভিতরে চুরি, এরপরে আবার এখন চুরি শুরু করছে। এই বিক্ষোভের নামে ওই দোকানপাট ভাঙ্গা বাটা জুতা লাগে না আবার ভালো করে ভরতেছে, লাগে না আবার ভালো করে ভরতেছে। তো এটার নাম কি? এটা কি মুসলমানিত্ব হতে পারে? এই পারে! মান হাফারা হুফিরা, মান হাফারা হুফিরা, পরের জন্য গর্ত করলে নিজে কবর উপরে মরতে হবে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। তাইলে আমরা ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদের ভাষা হবে বয়কট। আমি বারবার বলছি, এই কথাগুলো না বললে যুবকরা ব্রেইন ওয়াশ হয় না। আমি গতকাল সোজা চট্টগ্রাম বলেছি, আজকে কিন্তু প্রতিবাদ গেছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, সেখানেও বলেছি ইসরায়েলের বিরুদ্ধে আমরা সবসময় ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। প্রয়োজনে শাহাদাতে তামান্না নিয়ে ফিলিস্তিন যাব, এতে কি অসুবিধা হবে? তাইলে প্রতিবাদের ভাষা হবে বয়কট। আমরা ইসরায়েলের পণ্য গ্রহণ করব তো অটোমেটিকলি এগুলা কেউ আনবে না। আপনি ইসরায়েলের বিরুদ্ধে বলবেন, ফিলিস্তিনের পক্ষে বলবেন, আবার দোকানে যায় বলবেন যে কোকা কোলা ছাড়া আমার ভালো লাগে না, তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। আপনি মুনাফিক নাম্বার ওয়ান। কথা বলেন ঠিক কিনা? আপনার দোকানে যায় বলবেন এটা কি পানি? হ্যাঁ এই তো সুন্দর দেশের পানি, মাশাআল্লাহ, এগুলো খাবেন। কিন্তু কিনলে টিনলে আছে না এগুলো, আর কাছে না এই এলিফোনে কিনবে না অ্যাকোয়াফিনা নাকি পানি, পানি এগুলো খাওয়া যাবে না। কেন বলছি? ওরা আমাদের কাছে ইম্পোর্ট করে, আমাদের কাছে ব্যবসা করে, আমাদের সাথে ব্যবসা করে, আমাদের টাকা দিয়া আমাদের মুসলমান ভাইয়ের বুকের মধ্যে গ্রেনেড আর বোমা কিন্না বিস্ফোরণ ঘটায়। যেই টাকা দিয়া ইসরায়েল মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে, আমরা সেই পণ্য বয়কট করে দিব। রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলেন তো দেখি, ইনশাল্লাহ স্লোগান লাগান ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ফিলিস্তিনের পণ্য
বয়কট।
ফিলিস্তিনের পণ্য।
এই বেটা, এই বেটা,
ইসরায়েলের পণ্য।
হ্যাঁ। খায়া আন্দাজ নাই। ফিলিস্তিন ইসরায়েলের পণ্য।
ইসরায়েলের পণ্য। শাহজালালের তলোয়ার। গর্জে উঠুক আরেকবার। তাহেরী সাহেব ভয় নাই।
বাবা, তোর কথা তো আমার ডর করে। এ বাবা, যেবে ফিলিস্তিন কইলিস, আল্লাহ জানে। যাক, এটা মুসাফা গেছে। ফিলিস্তিনের পক্ষে আছে না নাই? আমরা আছি না নাই? তাইলে বলেন, মরণ একদিন হবে তো ইনশাল্লাহ। তবে মরার মতো মরতে চাই, ঠিক কি না বলেন? তুমি জীবন, তুমি মরণ, সবাই বলতে হবে। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। এ আমার বাবাজিরা গো, ও উত্তর বাটারা নান্দিয়ারা নোয়াবাড়ির বাবাজিরা, ও আমার রামগঞ্জ লক্ষ্মীপুরের বাবারা, আজকে হাজার হাজার মানুষ যারা এসেছেন, আপনারা জবানটা খুলে কোন ইবাদত পাওয়ার মালিক কে? এখন ইবাদত কবুলের শর্ত জানা আসেনি? ইবাদত কবুলের শর্ত হলো আমার জান, আমার ইমান, আমার প্রাণ, আমার নূর নবীর মহব্বত। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো। জবানটা খুলে কন, আল্লাহ কয়জন? এই আওয়াজে মানি না, জোরে কন কয়জন? আমরা কি মাজারে গিয়া সেজদা করি? সেজদা পাওয়ার মালিক কে? আমরা সবাই বলতেছি, আমরা মাজারে গিয়ে সেজদা করি না। এরপর আমার দেশের কিছু মানুষ আমরারে মাজার পূজারি কয়, কথা কন ঠিক কিনা? এই কথাগুলো আমরা মেনে নিতে পারি না। এই জন্য যে যাই বলুক না কেন, 53 বছর পরে হলেও বাংলাদেশের মানুষ এখন বুঝতে সক্ষম হয়েছে, ধর্ম প্রচারের ক্ষেত্রে একমাত্র শান্তিপ্রিয় গোষ্ঠীর নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত।
হাত তুলে বলো, ঠিক কিনা বলো? রিসালাত, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা।